বারবার প্রতারিত হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে তা জানানোর জন্যই এই জাতীয় প্রেসক্লাবের সামনে দাঁড়িয়েছি।
এখানে আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে সুপারিশ বঞ্চিত যে সুপারিশ বঞ্চিত হয়েছি এক ষোলো হাজার দুইশো তেরো জন।
আমরা এখানকার যারা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, উপস্থিত যারা বিভিন্ন মিডিয়া সাংবাদিক ভাইরা রয়েছে ও আমাদের এই বাংলাদেশের সুশীল সমাজের মানুষজন রয়েছে, আমরা তাদের কাছে একটি কথাই বলতে চাই, বিগত সতেরো বছর যখন বাংলাদেশের ওই স্বৈরাচারী শাসকেরা শাসন করেছিল, ঠিক সেই স্বৈরাচারী শাসকের মধ্যে এই কারখানার মালিক অন্যতম।
কিন্তু এখানে দুঃখের বিষয়, আপনারা বলতে পারেন যে আমরা কেন সুপারিশ বঞ্চিত হয়েছি, যেখানে একচল্লিশ হাজার ছয়শো সামথিং শূন্য পদ চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্ত হয়েছে, আমরা ষোলো হাজার দুইশো তেরো জন বাদ গিয়েছি। কেন বাদ গিয়েছি? কারণ দুই হাজার চব্বিশ সালের একত্রিশ অক্টোবর পর্যন্ত শূন্য পদ দেখা দেখিয়েছে। কিন্তু দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি যে রিকুইজিশনে দুই হাজার পঁচিশ, দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এনটিআরসির কাছে শূন্য পদ রয়েছে। শূন্য পদ থাকা সাপেক্ষেও আমাদের পর্যাপ্ত শূন্য পদ না দেখিয়ে আমাদের নিয়োগ দেওয়া হয়েছে, যার কারণে আমরা বঞ্চিত হয়েছি।
সংগ্রামী বন্ধুগণ, যার কারণে আমরা দেখতে পাচ্ছি এই কারখানার মালিক আমাদের রাস্তায় মানবেতর জীবনে বাধ্য করেছে।
আমাদের দাবি প্রধানত দুইটা দাবি। দুই এক নম্বর দাবি হলো যে আঠারোতম ভাইবা উত্তীর্ণ সনদধারীগণ, মানে যারা সার্টিফিকেট পেয়েছে কিন্তু সুপারিশ পায়নি, তাদেরকে দুই হাজার পঁচিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত শূন্য পদ সংগ্রহ করে নিয়োগ দিতে হবে।
এই কারখানার এমডি সে কানাডাতে বিলাসবহুল জীবনযাপন করছে। সংগ্রামী বন্ধুগণ, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে কারখানার বন্ধের উপক্রম হয়েছে।
দুই নম্বর, নীতিমালা পরিবর্তন করার আগে, মানে উনিশশো উনিশতম সার্কুলারে তো নীতিমালা পরিবর্তন হবে, কিন্তু তার পূর্বে আঠারোতম উত্তীর্ণ সনদধারীদের
বারবার সরকারের দপ্তরে চুক্তি করার পরেও এই কারখানার মালিক সরকারের দপ্তরকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে পালিয়ে বেড়াচ্ছে।
উত্তীর্ণ সনদধারীদের বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে দুই হাজার বাইশ সালের ন্যায় নিয়োগ দিতে হবে।
সংগ্রামী বন্ধুগণ, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমাদের যে কর্মসূচি, আজকে আমাদের কর্মসূচি এখানেই শেষ নয়।
এই যে প্রধানত এই দুইটা দাবি আমরা সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, শিক্ষা সচিব এবং এনটিআরসি চেয়ারম্যান জনাব আমিনুল ইসলাম স্যারের কাছে আমাদের জোর দাবি জানাচ্ছি, যাতে করে কেউ বলতে না পারে সমাজে যে প্রিলি পাস করলাম না, যে প্রিলি পাস করলাম, রিটেন পাস করলাম, ভাইবা পাস করার পরেও আমরা কেন অযোগ্য হলাম?
আজকে আমাদের কর্মসূচি এখান থেকে শুরু হবে। বাংলাদেশের যে শ্রম ভবন রয়েছে, সেই শ্রম ভবনের সামনে আমাদের আজকের এই সকল শ্রমিকদের অবস্থান কর্মসূচি রয়েছে।
আমরা তিন ধাপে পাস করে আমরা যোগ্যতা অর্জন করেছি। বাংলাদেশের এমন কোনো সেক্টর আপনি দেখাতে পারবেন না যে প্রিলি, রিটেন, ভাইবা পাস করেও অযোগ্য থাকে।
সংগ্রামী বন্ধুগণ, যতক্ষণ পর্যন্ত আমাদের শ্রমিকদের এই দাবি দেওয়া, কারখানার সকল শ্রমিক এবং স্টাফদের বেতন পাওনাদি পরিশোধ না করবে, আমরা সেই শ্রম ভবন থেকে
আমরা যোগ্য বিধায় আমরা প্রিলি পাস করেছি, রিটেন পাস করেছি, ভাইবা পাস করেছি। এই জন্য সরকারের নিকট, কর্তৃপক্ষের নিকট আমাদের বিনীত অনুরোধ যে আমাদেরকে যারা উত্তীর্ণ সনদধারী হয়েছে তাদেরকে সকলের জব নিশ্চিত করা হোক, তাদেরকে সুপারিশ।
কিন্তু আপনি উল্লেখ করেছেন আপনি লেকচারার ছিলেন, আপনি এখন চাকরি করেন না?
আমরা কেউ বাসায় ফিরব না। সংগ্রামী বন্ধুগণ,
না না, আমি লেকচারার পদপ্রার্থী ছিলাম,
আমরা বারবার
ও পদপ্রার্থী।
পদপ্রার্থী ছিলাম মানে আমি প্রিলি পাস করেছি, রিটেন পাস করেছি, ভাইবা পাস করেছি ষোলো হাজার দুইশো তেরো জন।
কলকারখানায় গিয়েছি, কিন্তু কারখানার মালিক বৃদ্ধাঙ্গুল দেখিয়েছে কারখানার কলকারখানা অধিদপ্তরকে।
তারপরও আমাদেরকে নিয়োগ না দিয়ে তালবাহানা শুরু করছে।
আপনার নামটা আরেকবার বলেন।
আমরা এই শ্রমজীবী মানুষ বেতনের আশায় আমরা ঘর বাঁধেন ঘর ভাড়া
আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন, আমি পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগে দুই হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষে।
এখন মূল দাবি এইটাই।
দিতে পারি না,
জি, আমাদের আমি সুপারিশ প্রাপ্ত হয়নি, আমাদের সুপারিশ থেকে বঞ্চিত করা হয়েছে।
দোকান বাকি দিতে পারি না, খেতে পারি না।
আমরা সনদ পাইছি দর্শন বিভাগ থেকে।
ঠিক তখনই আমাদের পেটের তাড়নায় আমরা ওই কারখানার মালিকের বাসায় গিয়েছি, কিন্তু আমরা কি দেখতে
আমি প্রতিযোগিতা করছিলাম প্রভাষক পদে, লেকচারার পদে।
এটা কি আপনাদের জন্য যে সমস্যাটা, এটা কি আমলাতান্ত্রিক কোনো জটিলতা নাকি?
পেয়েছি? কারখানার মালিক
হ্যাঁ, জি জি, এনটিআরসি চেয়ারম্যান আমিনুল ইসলাম স্যারের সাথে আমরা কথা বলেছি।
পাওনাদি না দিয়ে তার পরিবারকে সরিয়ে অন্যত্র রেখে সে পালিয়ে বেড়াচ্ছে।
তিনি বলছেন যে যারা পলিসি মেকার আছে শিক্ষা মন্ত্রণালয়, তারা যদি চাই অবশ্যই এটা সম্ভব, আমাদের হাতে কিছুই করার থাকে না।
সংগ্রামী বন্ধুগণ, এবং শুধু তাই নয়,
আবার শিক্ষা মন্ত্রণালয়ের যিনি শিক্ষা সচিব রয়েছে, যুগ্ম সচিব হেলালুজ্জামান, তার সাথে কথা বলেছি।
তারা সামনে না এসে বারবার তারিখ দেয় আমাদের সকল শ্রমিকদের পাওনাদি পরিশোধ করবে বলে।
ইনি বলছেন যে এনটিআরসি চেয়ারম্যান ফাইল রেডি করে পাঠাইলে আমরা অনুমোদন করে দেব। আমরা চলতি মাসে এই বিষয়ে একটি সুনির্দিষ্ট প্রজ্ঞাপন জারি করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমরা কোনো উপায় না পেয়ে, এই শ্রমিকেরা কোনো উপায় না পেয়ে সেই তারিখগুলো মেনে নিয়ে পুনরায় দিন গুনতে থাকে।
মানে আমরা চাই আমাদের যে ষোলো হাজার দুইশো তেরো জন তাদেরকে নিয়োগ প্রদান করার পরে উনিশতম সার্কুলারের যে নীতিমালা সেটা পরিবর্তন করা হোক, যাতে করে কেউ বলতে না পারে যে প্রিলি, রিটেন, ভাইবা পাস করেও যেন তোমরা নিয়োগ না পাও।
সংগ্রামী বন্ধুগণ, এটা এটা একটা অন্যতম বাংলাদেশের ন্যাক্কারজনক ঘটনা যে বছরের পর বছর কাজ করিয়ে নিয়ে এই সকল শ্রমিকদের আবার বেতন ভাতা ও আইনগত পাওনাদি না দিয়ে রাস্তায় ছুঁড়ে ফেলে নিজের চক্ষু বিষ ফেলছে।
কারণ সমাজের চোখে আমরা অবহেলিত। আমরা শিক্ষক সংকট সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চাই। যদি আমাদের আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা চাই না আমরা কাউকে বিপদে ফেলাক, কারণ আমরা বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল, সার্বভৌমত্বের প্রতি
সংগ্রামী বন্ধুগণ, আমরা এখানে সরকারকে বলবো, প্রশাসনকে বলবো,
আমরা রবিবারে প্রেস
শ্রদ্ধাশীল।
আপনারা অতি
ব্রিফিং করব,
হ্যাঁ, আমরা প্রেস ব্রিফিং করব।
তাড়াতাড়ি এই ধরনের কারখানার মালিকদের ধরে নিয়ে এসে আমাদের সমস্যার সমাধান করেন।
আমরা এর আগে বিষয়টা অবহিত করেছি, আমরা মাউশি মহাপরিচালক বরাবর স্মারকলিপি দিয়েছি, শিক্ষা সচিব বরাবর আমরা স্মারকলিপি দিয়েছি, যুগ্ম সচিব শিক্ষা
সংগ্রামী বন্ধুগণ, আমরা এখন
প্রধান প্রধান উপদেষ্টা বরাবর দেওয়া হয়েছে।
মন্ত্রণালয় বরাবর, স্মারক প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছি যে আমাদের দাবি, আমাদের যৌক্তিক দাবি, আমরা এখানে কোনো হাঙ্গামা করতে আসিনি, আমরা এখানে কোনো অযৌক্তিক দাবি নিয়ে আসিনি।
কয়েকজন শ্রমিকদের কথা শুনবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন।
আমরা পাশ করেছি, আমরা উত্তীর্ণ সনদধারী, আমরা নিয়োগ চাই। এবং যে শিক্ষক সংকট রয়েছে, এই শিক্ষক সংকট সমাধানে আমরা গুরুত্বপূর্ণ অবদান রাখতে চাই। যেহেতু আপনারা জানেন যে শিক্ষকরা হলো জাতির আত্মা, এই আত্মা ছাড়া যেমন মানুষ বাঁচতে পারে না, তেমনই এই শিক্ষা ছাড়া মানুষ সুষ্ঠুভাবে সমাজে বেঁচে থাকতে পারে না।
আসল আসল জিনিস বাইরে।
ঠিক আছে।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য।
ভাই আমার।